বোনদের জন্য নিয়ে আসলাম একটা লিপ বাম, যেটা হচ্ছে ঠোঁটটাকে পার্মানেন্টভাবে গোলাপি করার জন্য, যেটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, যেটা হচ্ছে পিঙ্ক নিপেল। এটা কিন্তু চাইলে ভাইয়ারও ইউজ করতে পারবে, যেটা হচ্ছে পার্মানেন্টভাবে ঠোঁটটাকে গোলাপি রাখার জন্য, একদমভাবে স্থায়ীভাবে গোলাপি করবে। এটা দেওয়ার সাথে সাথে কিন্তু স্থায়ীভাবে গোলাপি হবে। এই দেখেন আমার ন্যাচারাল ঠোঁট, এটা দেওয়ার সাথে সাথে আপনার ঠোঁটটা স্থায়ীভাবে গোলাপি হবে এবং আপনার ন্যাচারালি ঠোঁটটাকে গোলাপি পিঙ্ক রাখবে। এটা প্রতিদিন রাত্রে ব্যবহার করবেন এবং দুপুর সকালে ব্যবহার করবেন, স্থায়ীভাবে গোলাপি করবে এবং ঠোঁটটাকে অনেক সফট রাখবে। যেটা হচ্ছে যারা অনেকে ধূমপান করেন বা সিগারেট খান, সিগারেট খাওয়াতে ঠোঁটটা কালো হয়ে যাচ্ছে, আবার অনেক আপুদের এমনি তো ঠোঁটটা কালো, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। যেটা হচ্ছে পার্মানেন্টভাবে ঠোঁটটাকে গোলাপি করার জন্য বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, যেটা হচ্ছে অথেন্টিক থাইল্যান্ডের প্রোডাক্ট, অথেন্টিক থাইল্যান্ডের প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার ভালো ব্র্যান্ডের মাল একটা, যেটা হচ্ছে Nagano, Nagano pink nipple jelly, যেটা হচ্ছে জেল টাইপের। যারা নিতে চাচ্ছেন ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।